জংকুক গাড়িতে কি একটা নাকি ভুল করে রেখে এসেছে, সেটাই আনতে গিয়েছে। তে ভাবছে বোগাম তাকে এত বড় ধোকা দিল, কিন্তু তার কষ্ট হচ্ছে না কেন? তের মন এখন বোগামের জন্য ব্যাকুল হচ্ছে না কেন? জীবনে একটা মানুষকে সে আপন ভেবেছিল, সেই লোকটাও তার সঙ্গে ছলনা করেছে। এর বাবা মাও তো তার সঙ্গে প্রতারণা করে ওপারে বসে তামাশা দেখার জন্য তাকে ফেলে রেখে গেছে। না জানি মৃত্যুর আগ পর্যন্ত তাকে আর কি কি সহ্য করতে হয়। হঠাৎই তের মনে পড়ে জংকুকের কথা। আচ্ছা, জংকুক কি সত্যি তাকে ভালোবাসে? ভালোবাসে বলেই কি সেই রাতে সর্বনাশের হাত থেকে রক্ষা করেছে? আদৌ কি এক দেখায় ভালোবাসা হয়? হঠাৎ জংকুক পেছন থেকে তের গলায় একটা ছোট হাট আকৃতির রকেট পরিয়ে বলে, তোমার গায়ের রঙের সাথে স্বর্ণের রংটা মানানসই।
আমাকে কেন দিলেন এটা?
আমার বউকে আমি দিয়েছি, তাতে তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি?
আপনার বউ কে?
ওই যে আয়নাতে আগুন সুন্দরীটাকে দেখছো, ওটা আমার বউ। জানি দেখে অনেক হিংসে হচ্ছে তোমার, নজর লাগিয়ে দিও না আবার। তবে সমস্যা নেই, বউকে আমি নজর কাটার মন্ত্র পরে ফু দিয়ে দিয়েছি।
আপনার ভিতরে এত বেহায়াপনা কোথা থেকে আসে জানতে পারি?
আসে মানে তিরিশ বছর ধরে সব যত্ন করে তুলে রেখেছি, শুধুমাত্র বউকে উজাড় করে দিব বলে।
ছাড়ুন তো।
ধরেছি কি ছাড়ার জন্য? সারা জীবনের জন্য আগলে রাখার জন্য ধরেছি, আমি তো ভালোবাসার জন্য ধরেছি, এত সহজে তো ছাড়ছি না।
আচ্ছা, আপনার লজ্জা নেই কেন বলুন তো? একটু লজ্জা নিজের মধ্যে রাখুন।
লজ্জা? ওটা আবার কি, হারপিক জাতীয় কিছু নাকি? ওসব তো বাথরুমে থাকে, আমার মধ্যে কেন থাকবে? কোন দিক থেকে আমাকে বাথরুম মনে হয় তোমার ছোট লোক বউ?
মজা করছেন?
একদমই না, তুমি শুধুই আমার। কখনো যদি আমার থেকে দূরে যাওয়ার চিন্তা করো তবে কসম মেরে ফেলবো তোমাকে। নিশ্চয় তুমি আমার হাতে মরতে চাও না। এই বলে জংকুক তেকে পাজা কুলে তুলে বিছানায় শুয়ে দিয়ে শার্টের বোতামে হাত রেখে বলে, আমাকে বেহায়া বলেছো না? চলো আজকে তোমাকে বেহায়াপনার ডেমো দেখাই প্রিয়তমা।
কাছে আসবেন না, এমন একটা কিক মারবো একেবারে ডেনমার্কে গিয়ে পড়বেন।
আরে ছোট লোক বউ আমার, হানিমুনে ডেনমার্কে যেতে চাইছো, সেটা সরাসরি বললেই তো পারো, কিক ফিকের কথা বলে বোঝানো লাগবে নাকি?
আমি কিন্তু মার্শাল আর্ট জানি।
তোমার ওই চুলের চুংচাংফু আমার কিচ্ছু করতে পারবে না। জংকুক পকেট থেকে পেন কিলারটা বের করে বিছানায় রেখে বলল, পেন কিলারকে এখন থেকে নিজের সঙ্গী করে নাও প্রিয়তমা, একে সারা জীবন তোমার কাজে লাগবে। কারণ এখন তো যন্ত্রণা পাওয়া কেবল শুরু, মৃত্যুর আগ অব্দি তোমাকে ক্ষত সহ্য করতে হবে, দহন সহ্য করতে হবে, আর সবচেয়ে বড় কথা জংকুক এলাহিকে সহ্য করতে হবে। ওষুধ দিয়েছি শরীরের ব্যথা সারানোর জন্য, মনের ব্যথা তো জংকুক এলাহি নিজেই। ওষুধে কেবল শরীরের ক্ষত দূর করা যায়, তবে মনের ব্যথা নয়। জংকুক এলাহি তোমার সেই ক্ষত যা কোনো ওষুধে সারানো সম্ভব নয়, এটা পার্মানেন্ট। তে মুক্তির জন্য দস্তাদস্তি করছে। জংকুকের এক হাতে সে একেবারে বন্দি। কি সুন্দরভাবে এক হাত ব্যবহার করে তার দুই হাতকেই নিজের আয়ত্তে রেখেছে লোকটা। এত নড়াচড়া কেন করছো প্রিয়তমা, সমস্যা হচ্ছে তো?
ছুবেন না আমাকে, আমি বোগামকে ভালোবাসি।
তুই শুধু আমার, তোকে কেবল আমি স্পর্শ করব, তোর মুখ দিয়ে কেবল জংকুক এলাহির নাম বের হবে। ওই শালা বেগুনের বাচ্চার কবর খুঁড়তে বাধ্য করিস না আমাকে।
জংকুক সবটুকু রাগ আর হিংস্রতা নিয়ে বিলীন হয়ে গেল তের মাঝে। মেজাজ গরম হওয়ার জন্য তার একটা কথাই যথেষ্ট। তে সেই একটা কথা বলেই সবটা নষ্ট করে দিয়েছে। এখন তিরিশ বছরের হিংস্র ক্ষুধার্ত সিংহের হাতে মরতে তো তাকে হবেই। তে চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, তবে শেষে আর সে বাধা দেয়নি। জংকুক এলাহি যে তার স্বামী, তার জীবনের বৈধ পুরুষ, তবুও চোখের পানি ফুরাচ্ছে না। জংকুকের সেদিকে কোনো খেয়ালই নেই। খেয়াল থাকবেই বা কেন? শিকারি কি তার শিকার কখনো ছেড়ে দেয়? শিকারীর মনে মায়া থাকতে নেই, মায়া থাকলে পেট চলবে কেমন করে? রাত দুইটা পেরিয়ে গেছে। জংকুক উপর হয়ে ঘুমিয়ে আছে। কালো ট্রাউজার পরা দেহটা দুহাতে শক্ত করে জড়িয়ে রেখেছে কোলবালিশটাকে। রাতে কিছু না ধরলে তার ঘুম হয় না। এতকাল কোলবালিশ ধরেই ঘুমাতে হয়েছে। যদি এখন একটা বিয়ে করেছে তাও শান্তি নেই। এমন রোমান্টিক বৃষ্টিমুখর পরিবেশও তাকে কোলবালিশ জড়িয়ে ঘুমাতে হচ্ছে। অথচ মাথায় গোবর ঠাসা বউটা কিন্তু তার পাশেই শরীর গুটিয়ে শুয়ে আছে। জংকুক নিজের খায়েশ মিটিয়ে আরামসে ঘুমাচ্ছে। একবার থেকে জিজ্ঞেস অব্দি করেনি শরীরে কি খুব যন্ত্রণা হচ্ছে। আবার দাবি করে সে নাকি ভালোবাসে। এর চোখে এক ফোঁটাও ঘুম নেই। শরীরে অসহ্য ব্যথা। ওয়াশরুমে যাওয়া দরকার, কিন্তু একা একা অন্ধকারে কি করে যাবে সে? ঘুমন্ত জংকুকের দিকে তে একবার চাইলো, কি শান্তির ঘুম ঘুমাচ্ছে সে। তে ব্যথায় জর্জরিত শরীর নিয়ে ওয়াশরুমে গেল। শেষ রাতে তে ঘুমিয়ে আছে। জংকুকের চোখ তের গলার দিকে গেল। গলায় লালচে দাগ বসে গেছে। মেয়েটার সঙ্গে এতটা পাষণ্ড হওয়া মোটেও ঠিক হয়নি। খুব যন্ত্রণা হচ্ছে হয়তো। তবে জংকুকের কি যেন হয়েছিল রাতে, কেন জানি বোগমের নামটা তার বুকে বিঁধেছিল তীরের মতো। সে তার স্ত্রী, সে পরপুরুষের নাম কেন নিজের মুখে আনবে? জংকুক নিজের ভাগ অন্য কাউকে দিতে শিখেনি, শুধু শিখেছে কেড়ে নিতে, ছিনিয়ে নিতে। তবে এমন বাসরের স্বপ্ন জংকুক কল্পনাও করেনি। জংকুক তার ব্যথা জায়গায় ঠোঁট ছুঁয়ে বলল, শুনেছি ব্যথার উপর ব্যথা দিলে নাকি ব্যথা সারে। আমি তোমার সেই সকল ব্যথা হতে জন্মাতে চাই। তুমি না হয় ব্যথার উপর আরো খানিকটা ব্যথা দিয়ে দেহের সঙ্গে আমার মনের ব্যথাটা মুছে দিও প্রিয়তমা। তার ঘুম ভেঙে হালকা হয়ে আসে। ব্যথার ভারে শরীর অবশ লাগছে। সে কিছুক্ষণ জংকুকের মুখের দিকে তাকিয়ে থাকে। জংকুকের নিজেকে অপরাধী মনে হচ্ছে। নিয়ন্ত্রণ জিনিসটায় সে অভ্যস্ত নয়। শরীর কেমন লাগছে এখন?
যেমন রেখেছেন তেমনই।
তেরামি করো কেন?
তেরামি সহ্য করছেন কেন? মেরে ফেলুন।
তুমি মরলে আমিও মরে যাব।
বেঁচে থেকে কি পেয়েছেন?
তোমায়।
আপনি আমাকে ভালোবাসেন?
মনকে জিজ্ঞাসা করো।
ভালোবাসার প্রমাণ আছে, দিতে পারবেন?
প্রমাণ তো তুমি নিজেই প্রিয়তমা। তুমি আজ মিসেস জংকুক এলাহি, এইটুকু কি যথেষ্ট নয়? সকালটা অদ্ভুত এক আবেশে মোড়ানো। তে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। শাড়ি পরানো হচ্ছে তাকে। একটু আগেই জিন বড় একটা বক্স এনে তের হাতে ধরিয়ে দিয়ে বলেছিল, আমাদের বাড়ির বউরা খালি গলায় থাকে না, হাত পা স্বর্ণে ঢাকা থাকে। জংকুকের বউর জন্য জমিদারি গয়না তুলে রাখা ছিল। এখন থেকে এইসবের মালিক তুমি।
এসব আবার কেমন অত্যাচার? আমি এসব পড়তে পারবো না, মরেই যাব দম বন্ধ হয়ে।
তোমাকে তো আমি মারবো বউ, এসব গহনার কোনো অধিকার নেই তোমাকে মারার। জংকুক কাজের মেয়ের দিকে তাকিয়ে হুমকি স্বরে বলল, আমার বউকে ছেড়ে দাও আর জলদি বিছানা চাদর বদলে ফেলো। তে নাস্তা করে এসে যেন সবকিছু ঠিকঠাক পায়।
আচ্ছা ভাইজান।
কিসের ভাইজান রে? আমার বউ আছে, আমি বিবাহিত পুরুষ, ভবিষ্যৎ এগারো বাচ্চার আব্বা, তাই আজ থেকে আমাকে খালু বলে ডাকবি। মোটা মাথায় কথা ঢুকেছে?
জি বা না মানে খালু যান।
গুখা শালি, শুধু খালুটা কি মুখ থেকে বের হয় না? জান লাগাতে হবে কেন? ডাইনিং টেবিল সাজানো সকালের নাস্তায় বাড়ির বউরা স্বামীদের পাশে দাঁড়িয়ে আছে, তবে তে ব্যতিক্রম। জাংকুক তাকে জোর করে নিজের পাশে বসিয়েছে।
আব্বু আপনি কেমন আছেন? তোমাদের দোয়ায় ভালো আছি। এই বাড়িতে কেমন লাগছে? মন বসছে তো? জি।
ভাবি, আমি ডায়েটে আছি, ঘাস লতা পাতা কিছু থাকলে দেন, তবে দুপুরে কিন্তু বিরিয়ানি রান্না করবেন। কতদিন হলো আপনার হাতে বিরিয়ানি খাই না।
আচ্ছা। এত সুন্দর বডি ফিট নিয়েও আবার ডায়েট? আচ্ছা মানলাম সে ডায়েট করে, তবে ডায়েটিং এ বিরিয়ানি কে খায়?
জলদি খাও, খেয়ে শক্তি কামাও। দুপুরে এসে পরিমাপ করব শক্তি কতখানি বেড়েছে।
তোমার কিছু লাগবে জাংকুক ভাই? কিসব সালাদ খাচ্ছ?
হাওয়া লাগবে, দূরে যা, হাওয়া আসতে দে। এমনিতেই আমার বউ হচ্ছে আগুন সুন্দরী, তার পাশে বসলে আমার ভেতরে টেম্পারেচার অটোমেটিক বেড়ে যায়। নীরু জাংকুকের কথা হজম করতে পারল না। সে মুখটা ভেঙচি কেটে তের দিকে তাকাতেই গলার লালচে দাগগুলোর দিকে চোখ গেল নীরুর। ভেতরটা একেবারে জ্বলে পড়ে যাচ্ছে। জাংকুক এক চামচ সালাদ মুখে দিয়ে নির্বিকার ভঙ্গিতে চিবোতে চিবোতে বলল, পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। এই আব্বা, ফায়ার সার্ভিসকে কল করেন।
কি পড়ছে?
আবিয়াত্তাগুলোর মন আব্বা, জলদি বাড়ির আবিয়াত্তাগুলোরে নিকা করিয়ে দেন। নামজুন আলাহির হাতের গ্লাসটা প্রায় পড়ে যাওয়ার উপক্রম। এই ছেলের মুখের ভাষা আর বন্দুকের গুলি সমান। একটা বের হলে জীবন কেড়ে নেয়, আর অন্যটা বের হলে ইজ্জত। খাওয়া দাওয়া শেষে জংকুক বের হয়েছে। অফিসে আজকে নতুন একটা কাস্টমার আসবে, তার সঙ্গে ডিল করতে হবে। হঠাৎ রাস্তায় গাড়িটা থেমে যায়। সুগা, একটু দেখে আয় তো বাহিরে কার বাপ মরছে। সুগা গাড়ি থেকে বের হয়ে খানিকক্ষণ বাদে ফিরে এসে জংকুককে জানায় বাহিরে আন্দোলন হচ্ছে। কাদের কাজ এসব বলতো? আর কাদের হবে ভাই, পালোয়ানের লোকদের কাজ। অফিসের কাজ শেষে আজকে একটু তেনাদের নষ্টামি কমিয়ে দিয়ে আসবো। শালার অনেকদিন ধরে ঝামেলা করি না, কি বোরিং একটা জীবন। লাইফে একটু বিনোদন না থাকলে কি চলে? সারা বাড়ি ঘুরে ক্লান্ত হয়ে তে নিজের রুমে এসে বসে। এই বাড়িতে করার মতো কোনো কাজ নেই, তাই সময় ফুরায় না। চার দেয়ালের ভেতরে কাটাতে কাটাতে তার দম বন্ধ হয়ে আসছে। তে ধীরে পায়ে বাগানের দিকে এগিয়ে যায়। বাগানের ভেতরে কয়েকজন কর্মী ব্যস্ত হাতে কাজ করছে। তাদের মধ্যে দুজন লোক থমকে দাঁড়িয়ে তের দিকে তাকিয়ে ফিস ফিস করতে শুরু করে। মাইয়াটা পুরা কড়া, তবে এইটা কেডা আগে তো দেখি নাই, দেখবি কেমনে? আমরা তো এই বাড়িতে প্রথম কাম করবার আইছি। তে একটা কাঁটাওয়ালা ডাল ছিঁড়ে লোক দুটো সামনে গিয়ে দাঁড়ায়।
আপনারা জানেন আমি কে?
আপনি মিস্টার জংকুক এলাহির স্ত্রী।
আপনি কখন এসেছেন?
কি হয়েছে এখানে?
আসলে আমি ফুলের জাত জানতে চেয়েছিলাম, ওনারা আমাকে আপা বলে ডেকেছে, তাই জিজ্ঞেস করলাম আমি কে জানেন?
তো কি হয়েছে?
আপনি যদি জগতের সব মেয়ের খালু হতে পারেন তাহলে আমিও তো সব পুরুষের খালা হতে পারি, তাই না?
খেয়েছ?
না।
এখনো না? আমার জন্য অপেক্ষা করছিলে?
ইস, ঠেকা আমার।
না, ভালোবাসা।
দূরে যান, আপনার ভালোবাসাকে আমি কাঁঠাল পাতা বানিয়ে কবে ছাগলকে খাইয়ে দিয়েছি।
চলো আজ বাইরে গিয়ে খাওয়া যাক।
আমি খাবো না।
তুমি খাবে না মানে? তোমার ফোরটিন জেনারেশন এসে খাবে। চলো রুমে চলো, বোরকা পরে বের হবে।
এই অবস্থায় বোরকা কোথায় পাবো?
আমার মুখ থেকে মধুর বাণী শোনার খুব শখ হয়েছে তোমার, তাই না? এত বড় বড় দুইটা আলমারি তোমাকে দেওয়া হয়েছে, খুলে দেখা হয়নি?
ইচ্ছে হয়নি তাই খুলিনি।
তাহলে এত ফাল কেন পারো? রেডি হয়ে গাড়িতে বসতেই সুগা লম্বা একটা সালাম দিল, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, স্বামী স্ত্রীর মাঝে তুই আবার কি করতে এসেছিস? নিরাপত্তা দিতে।
উনি আবার কে?
আমার জানের জিগার, আমরা এক হৃৎপিণ্ডের দুই অংশ।
তাহলে ভাই জলদি একটা সার্জারি করে আলাদা হয়ে যান। ওনার যা হৃৎপিণ্ড, তাতে মনে হয় না একসঙ্গে থাকলে বেশি দিন বাঁচতে পারবেন।
জাংকুক আজকেও ঘাস লতা পাতা অর্ডার দিতে চাচ্ছিল, তে ওয়েটারকে ধমকে দুটো কাচ্চি অর্ডার দেয়। জাংকুক কোনো আপত্তি করলো না, শুধু চুপচাপ তাকিয়ে রইল। জাংকুকের একটা লোকমা তের চার লোকমার সমান। তে খুঁটিয়ে খুঁটিয়ে একটা এলাচ বের করে জাংকুকের সামনে ধরে বলে।
কাচ্চির মধ্যে এলাচ আর তের জীবনে এলাচি সাহেব, দুটোই একই সমস্যা, একই জাতের। তাহলে এই সমস্যার সমাধান কি?
জাংকুক তের হাত থেকে এলাচটা মুখে পুরে চিবোতে চিবোতে বলল, সমস্যার একটাই সমাধান, এলাচকে গিলে ফেলো আর জাংকুককে ভালোবাসা দিয়ে একেবারে খেয়ে ফেলো। তে ফুচকা বিক্রেতাকে দেখে জলদি বেরিয়ে আসে। কতদিন ধরে ফুচকা খাওয়া হয় না। বড়লোক স্বামীর ছোট লোক বউ সে, না আছে একটা ফোন, না আছে পঞ্চাশটা টাকা। দুটো বাচ্চা ছেলে গপ গপ করে একটার পর একটা ফুচকা মুখে দিচ্ছে। সেদিকে তাকিয়ে তে একটা ফাঁকা ডুব গিলে বলল,
বাচ্চা মানুষের এত ফুচকা খেতে হয়? ওদের মা বাবা কি শিখায়নি এসব যে অস্বাস্থ্যকর খাবার? এই যে বাবু দেখো তো ওটা কি?
বাচ্চাটা তার ইশারাকৃত জায়গায় তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। তবে চোখ ফেরাতেই দেখলো তার প্লেটে সর্বশেষ ফুচকাটি নেই।
এই যে আন্টি, আমার ফুচকা খেলেন কেন? কই খেলাম? আপনার মুখের ভিতর। আরে বাবু, এসব কুখাদ্য বাচ্চাদের এত বেশি খেতে হয় না। আপনি কথা না বলে পেট থেকে ফুচকা বের করেন, না হলে আম্মুকে ডেকে আনবো। এই ছেলে, একটা ফুচকাই তো খেয়েছি, তোমার মাথা তো আর খেয়ে ফেলিনি, এত বেয়াদবি করো কেন?
কি হচ্ছে এখানে?
এই বুরকাওয়ালি আন্টি আমার প্লেট থেকে ফুচকা খেয়েছে।
তে চুপ করে নিচে তাকিয়ে আছে। জাংকুক গভীর শ্বাস নিয়ে ফুচকাওয়ালা মামাকে বলল, এই বাবুটার জন্য আরেকটা প্লেট বানান, আর আমার বউ যতগুলো ফুচকা খেতে পারে ততগুলো বানান, ওর মুখেটা শেষ হওয়ার আগে যেন আরেকটা রেডি থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদটা রাতের জন্য তুলে রাখো বউ, আগেই তো বলেছিলাম আমি কিছু দিলে তার চেয়ে বেশি কেড়ে নেই, রাতের জন্য প্রস্তুত থেকো।
একটা খাবেন? আপনাকে না দিলে যদি আমার পেট খারাপ হয়। নেন একটা খান।
মানুষের পেছন চুলকে বানানো অমৃত আবার আমার সহ্য হয় না, এসব অ্যালার্জি আছে।
লোকটা কিভাবে ফুচকাওয়ালার সামনেই তাকে বদনাম করতে পারে, মুখে একটুও যদি লাগাম থাকতো। মামা আরেকটু মরিচ বাড়িয়ে দেন।
মামা মরিচ দেন বাড়াইয়া, কলজা পিত্তি লাগাইয়া।
বেশি করছেন না এবার?
আরে বউ, সকালে যখন জ্বলবে তখন বুঝবা বেশি করছি নাকি কম। বিছানার কান্না আর বাথরুমের কান্না দুইটার মধ্যে বিস্তর ফারাক। সব কান্না সুখের হয় না প্রিয়তমা। হঠাৎ দূর থেকে ভেসে এলো একটি ধারালো শীষের শব্দ। মুহূর্তের মধ্যে ছুটে এলো গুলি, বিদ্ধ হলো জাংকুকের একেবারে খুব কাছ দিয়ে। এক সেকেন্ডের জন্য চারপাশ নিশ্চুপ হয়ে গেল। তবে চোখের সামনে পড়ে যাওয়া দেহটার দিকে তাকিয়ে সে স্তব্ধ। মাটিতে ফুচকার প্লেটটা পড়ে আছে, গরম রক্তে তলিয়ে গেছে রাস্তা। তে।